আর এই দেখো আমি এইভাবে সেজেছি। এই লুকটা সাদা শাড়ি পরার কথা ওখানে সব গার্জিয়ানদের মাদের, তো সাদা শাড়ি আমার নেই আর সেই জন্য আর পরাও হয়নি। কিটা
যাদের এতক্ষণ
হুম লাফাস না, লাফাস না।
সামনে তো জায়গাই নেই।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো ছাদে এসে ভিডিওটা স্টার্ট করছি, কারণ ছাদটা আজকে দেখার মতো। তো ভাবলাম যে চলো ছাদে এসে আজকে ব্লগটা স্টার্ট করি। তো আমাদের কালকে এখানে ঝড় হয়েছে, একটুখানির জন্য ঝড় হয়েছে, তার জন্য ছাদের অবস্থা দেখো কি হয়েছে। আর এই যে আমি চশমাটা পরেছি, এটা কোনো পাওয়ারের চশমা না, এটা হচ্ছে ডাস্ট প্রোটেকশনের জন্য পরেছি। তো চলো ছাদটা ঝাড় দেবো, সেই জন্য চশমাটা পরেছি যাতে ধুলোবালি না ঢোকে, কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে সেই জন্য। তো চলো দেখো কত তেঁতুল পড়েছে।
আর দাও, আমি দেবো। আমি এবার ঝাড় দিয়ে তেঁতুল উড়াবো।
হ্যাঁ, তো এখন আমরা সবাই মিলে ছাদ পরিষ্কার করব আর এই তেঁতুলগুলো কোড়াবো, এক গামলা তেঁতুল হবে। তো চলো ছাদটা পরিষ্কার করে নিই। তো ফ্রেন্ডস, এখন মনুর পায়ে আলতা পরিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে কিছু কথা বলি। তো আজকে মনুর একটা প্রোগ্রাম আছে চাঁদপাড়ায়, পূরবী মেঘ ডান্স ডান্স স্কুল থেকে ওদের আজকে অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেটা আজকে হবে বিকেল চারটে থেকে। তো তার জন্য এখন প্রিপারেশান চলছে। তো আজকে তোমাদেরকে ওখানে নিয়ে যাব, ভিডিও দেখাবো, নাচের প্রোগ্রাম হবে, অনেক ভীষণ ভালো লাগবে। তো এরপরেই অনেকটা ব্যস্ত হয়ে যাব, তো ভাবলাম যে চলো তোমাদেরকে বলে দিই, কারণ এরপরে মনুরে রেডি করতে হবে, অনেক কাজ। তো এখন আলতাটা ভাবছি পরিয়ে নিই তাড়াতাড়ি করে, চারটের মধ্যে বেরোতে হবে বিকেলে। তো আমাদেরও গোছগাছ আছে। তো চলো আলতা পরিয়ে দিই, তারপর যখন রেডি করব তখন একটু ভিডিও করব। তো আজকে মনুর প্রোগ্রাম আছে, তো ওখানে গিয়ে দেখাবো মনু কেমন নাচলো। ফ্রেন্ডস, মনু নাচের প্রোগ্রামে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো আমি এইভাবে সেজেছি। এই লুকটা সাদা শাড়ি পরার কথা ওখানে সব গার্জিয়ানদের মাদের, তো সাদা শাড়ি আমার নেই আর সেই জন্য আর পরাও হয়নি, তাই এই শাড়িটাই পরে ফেললাম। তো এটার মধ্যে এটা অ্যাশ কালারের শাড়ি, তো অনেকটা কাছাকাছি গেছে, তো এইটাই পরলাম, জানিও কেমন লাগছে। আর এদিকে মনু রেডি হয়ে গেছে। এই দেখো মনুর আজকে লুকটা এরকম থাকবে।
এখনও কিছুই পরানো হয়নি, শুধু মাথাটাই করানো হয়েছে আর মেকআপটা করিয়ে দিয়েছি। আর ওখানে গিয়ে গয়নাগুলো পরাবো, সব এই পমপমের গয়নাগুলোই ওখানে গিয়ে পরবে। সব কি করছিস?
দাও দাও, আমি একটু ব্রাশ করবো চোখে।
না না, সব সেট করা হয়ে গেছে। দেখি তাকাও এদিকে। তো এটাই হচ্ছে ওর আজকের লুক। এই দেখো মাথার খোপা, এই দেখো মনুর বিনুনিটা দেখো, দেখি মা, দেখি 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 পেছন ফেরো।
এটা আমার নিজেরই চুল, আর কি না,
এই দেখো কত বড় বিনুনি।
পুরো এত অবধি কোমর অবধি।
তো এখান থেকে আমরা সবাই মিলে যাব, বাবিন, মা, আর ওদিকে আমার মা, তারপরে ওর বাবা, ভাই, তারপরে বিন্টু দা, সবাই মিলে একসাথে যাব। একটা অটো ঠিক করেছি। তো চলো চাঁদপাড়ায় গিয়ে আবার তোমাদেরকে দেখাবো।
অন্য কই?
বাইরে ভেতরে গেছে। লাফাস না, লাফাস না।
কিটা যাদের এতক্ষণ দেখলি
হুম,
প্রিয়াঙ্কা ম্যাম ও সমস্ত ও সমস্ত টিচাররা টিচাররা কি আর আপনাদের মধ্যে থাকবে
সামনে তো জায়গাই নেই।
Rhythm and beats.
কৃষ্ণকালার সমস্ত বাচ্চারা ব্যাক স্টেজে যায়নি, আমরা ব্যাক স্টেজে মনিটর দিচ্ছি। কৃষ্ণকালার।
তো এখানে শুরু হয়ে গেছে দেখো উদ্বোধনী নৃত্য। তো তোমরা তো জানোই এখানে ভিডিওতে গান দেওয়া যাবে না, তো ভিডিওর কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, পুরো গানটা দিতে পারলাম না। তো চলো দেখতে থাকো।
সবাই ক্ল্যাপ।
আপনারা দেখছেন।
তো এখন দেখো মুনুদের ডান্স শুরু হলো। তো মুনু ডান্স করছে আর ওদের পুরো টিম। তো সামনের লাইনে দেখো মুনু রয়েছে। তো পুরো গানটা দিতে পারলাম না, ওরা ঢোলি তারও ঢোল বাজে সঙ্গে ডান্স করছে। তো তোমাদের যদি দেখার ইচ্ছা হয় তো অবশ্যই আমার ফেসবুক পেজে চলে যাবে, সেখানে গেলেই আমি দেখতে পারবে পুরো নাচটা।
স্যার কি বলছে বলো?
উলি উলি যায়, মারবো মারবো এখানে লাত পড়বে ছোট না। হা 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 হা। আমি হাসছি, এখন থাকবে আপনাদের হাতে। আপনারা দেখছেন বাংলা সবচেয়ে বড়।
তো আর কিছু ডান্স দেখার পরে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। তো তখন বাজে রাত আটটা। তো আকাশের অবস্থা ভীষণই খারাপ ছিল, সেই জন্য বেরিয়ে পড়তে হলো। তো এখানে চায়ের দোকানে বসে মুনুদের টিফিন দিয়েছে ওখানে মোগলাই, তো সেটাই মুনুকে বসে বসে খাওয়াচ্ছি। আর আমরা এখানে সবাই একটু চা বিস্কুট খাবো।
আরে বিস্কুট দাও ওকে একটা।
দেবো তো কিছু নেই তো, মেরি ফেরি থাকলে এক প্যাকেট দিতাম।
এই বিস্কুটগুলো খাওয়া যাবে না?
মেরি বিস্কুট আছে? আরে এর কি নেই মেরি বিস্কুট?
করেছি আমি।
নিয়ে নি, নিয়েছিস বিস্কুট?
না।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি, আর দেখলেই পারলে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম পূরবী মেঘের ডান্সের অনুষ্ঠান। তো আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে, আমরা তো তো ভীষণই ভালো লেগেছে। তো চলে আসলাম, এখন বাজে সাড়ে আটটা, এরপরও আরও অনেক প্রোগ্রাম আছে। তো কালকে ওখানে আবার যেতে হবে, কালকে ওখানে সার্টিফিকেট দেবে, তারপরে ট্রফি দেবে সবাইকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।